এই স্কুল যখন থেকে সালাউদ্দিন ভাই আবার এই যে এক এই পাঁচই আগস্টের পরে যখন আমার এই স্কুল সালাউদ্দিন ভাইয়ের হাতে এসেছে, যখন সালাউদ্দিন ভাই স্কুলকে দেখভাল করা শুরু করেছে, তারপর থেকে আপনারা দেখেছেন এই স্কুলে আবার ছাত্রছাত্রী এসেছে। এখন প্রায় যখন আওয়ামী লীগের সময় ছিল এই তেরোশো ছাত্রছাত্রীর থেকে ছয় সাতশো ছাত্রছাত্রী তো চলে এসেছিল। এখন আমাদের এই স্কুলে ছাত্রছাত্রী এই আট নয় মাসের মধ্যেই আবার বারোশো উপরে এসেছে। আমরা আশা করি এই স্কুলের নিরাপত্তা এবং এই স্কুলের যে সুন্দর পরিবেশ, এই পরিবেশকে ধরে রাখার জন্য আমাদের এই ঢাকা চারের ধানের শীষ থেকে তানভীর আহমেদ রবিন সাহেব বিএনপি থেকে নমিনেশন পেয়েছে। আপনারা তানভীর আহমেদকে যদি ঢাকা চারে নির্বাচিত করতে পারেন, আপনাদের এই স্কুলের যে পরিবেশ ফিরে এসেছে এটি আরো আরো উন্নত হবে। এবং আমি বলতে চাই, আপনাদের যে আশেপাশে রোডগুলি, আপনারা এক বছর আগে যে রোড দিয়ে হেঁটে এসেছেন, মাটি কাদা দিয়ে স্কুলে আসতে পারেন নাই, যে স্কুলের রোডগুলি এখন ইয়ে হয়েছিল, অনুমোদন পেয়েছে আরো তিন বছর আগে, এই তিন বছর পর্যন্ত এই স্কুল করে নাই। আমাদের প্রধান অতিথি তানভীর আহমেদ রবিন সাহেবের নির্দেশে তার ইসে তত্ত্বাবধানে এই স্কুলের পাশের যে রোডগুলি, আমাদের আশেপাশের যে রোডগুলি হয়েছে, এইভাবেই আগামী নির্বাচনে তানভীর আহমেদ বিজয়ী হলে আমাদের এই এলাকার উন্নয়ন ধরে রাখতে পারবো, এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।